নসিহত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন, এসে নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নিসাই খায়র, পৃথিবীর মধ্যে কোন নারী সর্বোত্তম? সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীর মধ্যে কোন নারী সর্বশ্রেষ্ঠ, সর্ব উত্তম জানার দরকার আছে না নাই? যে নারী নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, এ নারী কি উত্তম, নাকি ওই নারী উত্তম যার মধ্যে এই তিনটা গুণ পাওয়া যাবে? এই তিনটা গুণ যদি আমার বিবির মধ্যে পাওয়া যায়, আমার বিবি উত্তম নারী, উত্তম বিবি। আপনার বিবির মধ্যে যদি পাওয়া যায় তাহলে সেও উত্তম বিবি হবে। সুবহানাল্লাহ। এক নম্বর গুণ খেয়াল করেন, রসুল বলেন, আল্লাতি তাসুররুহু ইযা নাযারা, আল্লাতি তাসুররুহু ইযা নাযারা। স্বামী যদি স্ত্রীর দিকে তাকায় তাহলে স্ত্রী স্বামীকে খুশি করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, স্বামী স্ত্রীর দিকে তাকিয়েছে আর স্ত্রী স্বামীকে খুশি করে দিয়েছে, খুশি যে কায়দায় হোক। মাঠ থেকে আসছে, স্বামী স্ত্রীর কাছে পানি চাচ্ছে, এই এক গ্লাস পানি দাও। বিবি যদি স্বামীকে এক গ্লাস পানি দেয় আর মুচকি একটা হাসি দেয়, স্বামী খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর কোনো ক্লান্তি থাকবে না, আর কোনো পেরেশানি থাকবে না। কিন্তু স্বামী মাঠে থেকে আসার পর বিবিজিকে যদি বলে পানি দাও, আর বিবি যদি বলে পানি তো কাছে আসে, একটু ঢেলি খাইতে পারছো না, এমনটি যদি বলে তাহলে মিজাজ কোথায় যাবে বলেন? আল্লাহর রসুল বলেন, এই আল্লাহর নবী বলেন, আল্লাতি তাসুররুহু ইযা নাযারা, যেই বিবির মধ্যে এই গুণটি পাওয়া যাবে, স্বামী তাকিয়েছি আর স্ত্রী স্বামীকে খুশি করে দিয়েছে। সুবহানাল্লাহ। স্বামী যদি আসে, মনে রাখতে হবে, যেখান থেকেই আসুক না কেন, যদি মন খারাপও থাকে তাহলে স্বামীর সামনে মুচকি হাসি দাও বা এমন অঙ্গভঙ্গি দেখাও যাতে করে স্বামী খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আর মুখ যদি হুমদা করে বসে থাকে তাহলে স্বামীর মন তো খারাপই হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর গুণ, ওয়া তুতিউহু ইযা আমারা। এক নম্বর গুণ স্বামীকে খুশি করে দেয়। দুই নম্বর গুণ, স্বামী শরীয়ত সম্মত যা স্ত্রীকে বলে স্ত্রী তা পালন করে। সুবহানাল্লাহ। শরীয়ত সম্মত যা আদেশ করে তাই পালন করে।
যেমন মেশকাত শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, ইজা দার রজুলু ইমরাতাহু লিহাজাতিহি ফালতাতিহি ওয়া ইন কানাত আলা তান্নুর।
যেমন মিশকাত শরীফের আল্লাহ রসুল বলেন, ইযা দার ইমরাতাহু লিহাজাতিহি ফালতাতিহি ওয়া ইন কানাত আলা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। রসুল বলেন, যদি কোনো বিবি তার স্ত্রীকে, যদি কোনো স্বামী তার স্ত্রীকে, তার বিবিকে প্রয়োজনের জন্য ডাকে, এই এদিকে আসো তো, ফালতাতিহি ওয়া ইন কানাত আলা তান্নুর।
রসুল বলেন, যদি তার স্ত্রীকে, যদি কোনো স্বামী তার বিবিকে প্রয়োজনের জন্য ডাকে, এই এদিকে আসো, ফালতাতিহি ওয়া ইন কানাত আলা, রসুল বলেন ডাকছে তো বিবি যদি চুলার উপরেও থাকে, চুলার সমস্ত কাজ
রসুল বলেন ডাকছে তো বিবি যদি চুলার উপরেও থাকে, চুলার সমস্ত কাজ কাম বাদ দিয়ে স্বামীর ডাকে সাথে সাথে সাড়া দাও।
সাথে সাথে সাড়া দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাথে সাথে ওয়াইন কানাত আলা তান্নুর, এখানে একটি শব্দ যে যদিও চুলার উপরে থাকে, মেয়েদের কাছে, মহিলাদের কাছে রুটি বানানো বা খাবার রান্না করা একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা মনে করে, এবং সুন্দরভাবে রান্না হোক এটা সে চায়।
সাথে সাথে এখানে একটি শব্দ যে যদিও চুলার উপরে মেয়েদের কাছে, মহিলাদের কাছে রুটি বানানো বা খাবার রান্না করা একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং সুন্দরভাবে রান্না হোক এটা সে চায়।
তো এই গুরুত্বপূর্ণ কাজেও যদি স্ত্রী থাকে, স্বামী ডেকেছে, তার ডাকে সাড়া দাও।
তো এই কাজেও স্ত্রী থাকে, স্বামী ডেকেছে, তার ডাকে সাড়া দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক ডাকে জীবনেও আসবে না,
এক ডাকে জীবনেও আসবে না,
এক ডাকে তো আসেই না।
এক ডাকে তো আসেই না।
আপনি ডাকবেন একবার, দুইবার, তিনবার, চারবার যখন ডাকবেন, আসছি তো বাবা, স্বামীকে বাবা,
আপনি ডাকবেন একবার, দুইবার, তিনবার, চারবার যখন আসছি তো বাবা, স্বামীকে বাবা,
এমনটি হয় কিনা বলেন?
এমনটি হয় কিনা বলেন?
এক ডাকে আসেন, স্বামী খুশি হয়ে যাবে।
এক ডাকে আসেন, স্বামী খুশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এক ডাকে আসেন।
এক ডাকে আসেন।
আরেকটি হাদিস আল্লাহ রসুল বলেন, ইজা দার রজুলু ইমরাতাহু ইলা ফিরাশিহি ফাআবাত ফাবাতা গজবানা লানাতহুল মালাইকা হাত্তা তুসবিহা।
আরেকটি হাদিস আল্লাহ রসুল বলেন, ইযা দার রাজুলু ইমরাতাহু ইলা ফিরাশিহি
রসুল বলেন, যদি কোনো স্বামী তার স্ত্রীকে বিছানায় ডাকে, তাহলে সেই স্ত্রী যেন স্বামীর ডাকে সাড়া দেয়।
রসুল বলেন, যদি কোনো স্বামী তার স্ত্রীকে বিছানায় ডাকে, তাহলে সেই স্ত্রী যেন স্বামীর ডাকে সাড়া দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাগ করে ওই বিবি যদি স্বামীর উপরে রাগ করে কথা না বলে, অন্য ঘরে রাত কাটায়, অথবা একই ঘরে রাত কাটালো কিন্তু স্বামীর উপরে রাগ করে স্বামীর সাথে কথা বলল না, রসুল বলেন ফাআবাত ফাবাতা গজবানা লানাতহুল মালাইকা হাত্তা তুসবিহা।
রাগ করে ওই যদি স্বামীর উপরে রাগ করে কথা না বলে অন্য ঘরে রাত কাটায় অথবা একই ঘরে রাত কাটালো স্বামীর উপরে রাগ করে স্বামীর সাথে কথা বলে, রসুল বলেন,
ওই মহিলার উপর সারা রাত আল্লাহ তাআলার নূরের তৈরি ফেরেশতারা অভিশাপ দিতে থাকেন।
মহিলা সারা রাত আল্লাহ তাআলার তৈরি ফেরেশতারা অভিশাপ।
নাউজুবিল্লাহ বলবেন না? মহিলারা অনেক আসছে, এইগুলি শোনেন, রসুলের জবানের পাক জবানের পবিত্র কথা।
মহিলারা অনেক আসছে, এইগুলি শোনেন, জবানের পাক জবানের পবিত্র কথা, এই কথাগুলি যদি আমরা মানতে পারি, পালন করতে পারি, তাহলে অশান্তি হবে স্বামী বাসায় ঢুকছে, স্বামী তার স্ত্রীকে দেবে আসসালামু
এই কথাগুলি যদি আমরা মানতে পারি, পালন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ সংসারে অশান্তি হবে না। স্বামী বাসায় ঢুকছে, স্বামী তার স্ত্রীকে দেবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বামী যদি ভুলে যায় তাহলে স্ত্রী দেবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্বামী যদি ভুলে যায় দেবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কত মজা বলেন তো,
কত মজা বলেন তো,
কত সুন্দর ইসলামের নিয়ম।
কত সুন্দর ইসলামের নিয়ম।
রসুল বলেন আফসুস সালাম, সালামের প্রচলন ঘটাও।
রসুল বলেন আফসুস সালাম, সালামের প্রচলন যখন সালাম বিনিময় হবে সংসারে আর অশান্তি।
যখন সালাম বিনিময় হবে তখন সংসারে কি আর অশান্তি থাকবে? বলে সালাম দিলে ভ্রাতৃত্ব বোধ পয়দা হয়।
সালাম দিলে
সুবহানাল্লাহ। সালাম দিলে মহাব্বত বেড়ে যায়।
সালাম দিলে মহাব্বত বেড়ে যায়।
এই যে সালাম বিনিময় যখন হয়ে যাবে সমস্ত রাগ পানি হয়ে যাবে।
এই যে সালাম বিনিময় যখন হয়ে যাবে সমস্ত রাগ পানি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জাহান্নামে গেছি, জাহান্নামের মধ্যে আমি নারীদেরকে বেশি দেখেছি।
সুবহানাল্লাহ। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামে গেছি, জাহান্নামের মধ্যে আমি নারীদেরকে বেশি দেখেছি।
কাদেরকে বেশি দেখেছি?
কাদেরকে বেশি দেখেছি?
নারীদেরকে বেশি দেখেছি।
নারীদেরকে বেশি দেখেছি।
দুইটা কারণে। কয়টা কারণ?
দুইটা কারণে। কয়টা কারণ?
দুইটা কারণ। এক নম্বর, স্বামীর তাকফুরনাল আশির, স্বামীর অকৃতজ্ঞ হয়।
দুইটা কারণ। এক নম্বর, স্বামীর তাকফুরনাল আশির, স্বামীর অকৃতজ্ঞ হয়।
মহিলারা বেশি স্বামীর অকৃতজ্ঞ হয়, স্বামীর শুকরিয়া আদায় করে না।
মহিলারা বেশি স্বামীর অকৃতজ্ঞ হয়, স্বামীর শুকরিয়া আদায় করে না।
সারা জীবন আপনি উন্নত মানের কাপড় চোপড় দিলেন, ঘটনাচক্রে যদি কোনো ঈদে একটু দামি কাপড় নাই দিতে পারেন, তাহলে এক খুঁটাতেই জীবনে তোমার বাড়িতে এসে একটা ভালো শাড়ি পাইলাম না, এক খুঁটাতেই শেষ।
সারা জীবন উন্নত মানের কাপড় চোপড় দিলেন, ঘটনা কোনো ঈদে নাই দিতে পারে, তাহলে এক খুঁটাতে জীবনে তোমার ভালো শাড়ি পাওয়া যায়, খুঁটাতে শেষ।
রসুল বলেন, এই স্বামীর অকৃতজ্ঞ হওয়ার কারণে আমি নারীদেরকে জাহান্নামে বেশি দেখেছি।
রসুল বলেন, এই স্বামী অকৃতজ্ঞ হওয়ার কারণে নারীদেরকে জাহান্নামে বেশি বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বর, নারীদেরকে আমি আর একটা কারণে আমি জাহান্নামে বেশি দেখেছি, যে মহিলারা তারা অভিশাপ দেয়, তারা অভিশাপ দেয়।
দুই নম্বর, নারীদেরকে আর একটা কারণে জাহান্নামে বেশি দেখেছি, যে মহিলারা তারা অভিশাপ দেয়, তারা অভিশাপ দেয়।
যখন ঝগড়া লেগে যায়, তো তোর মাথায় বাজ পড়ুক, তোর মাথায় ঠাটা পড়ুক, এই জাতীয় অভিশাপ দিয়ে থাকে।
যখন ঝগড়া লেগে যায়, তোর মাথায় বাজ পড়ুক, তোর মাথায় ঠাটা পড়ুক, এই জাতীয় অভিশাপ দিয়ে থাকে।
রসুল বলেন, এই দুইটা কারণে আমি মহিলাদেরকে বেশি জাহান্নামে দেখেছি।
রসুল বলেন, এই দুইটা কারণে আমি মহিলাদেরকে বেশি জাহান্নামে বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই দুইটা খারাপ গুণ বর্জন করতে হবে।
এই দুইটা খারাপ গুণ বর্জন কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কারো উপরে অভিশাপ দেওয়া যাবে না।
কারো উপরে অভিশাপ দেওয়া যাবে না, ঝগড়া হতেই পারে, এই জন্য অভিশাপ দেওয়া যাবে না।
ঝগড়া হতেই পারে, এই জন্য অভিশাপ দেওয়া যাবে না। দুই নম্বর, স্বামীর অকৃতজ্ঞ হওয়া যাবে না, স্বামীকে ভালোবাসতে হবে।
দুই নম্বর, স্বামী অকৃতজ্ঞ হওয়া যাবে না, স্বামীকে ভালোবাসতে হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল করাচ্ছিলেন জল চৌকির উপরে বসায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল করাচ্ছিলেন জল চৌকির উপরে বসায়।
নবীজি জল চৌকির উপরে বসে আছেন, আম্মা জান আয়েশা গোসল করাচ্ছেন।
নবীজি উপরে বসে আছেন, আমাদের আয়েশা গোসল করাচ্ছেন।
তো গোসলের পানি ক্যানাল দিয়ে ড্রেন দিয়ে চলে যায়, তো পানির সাথে রক্ত মিশে যায়।
তো গোসলের পানি ক্যানাল দিয়ে ড্রেন দিয়ে চলে যায়, পানির সাথে রক্ত মিশে যায়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বললেন, আয়েশা গোসল করছি, পানি যাবে, তো রক্ত যাচ্ছে কেন পানির সাথে?
নবী সাল্লাল্লাহু আয়েশাকে বললেন, আয়েশা গোসল করছি, পানি যাবে, রক্ত যাচ্ছে কেন পানির সাথে?
তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর, জল চকির পায়ার নিচে আমার আঙ্গুল আছে, সেই আঙ্গুল ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে।
তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর, জল চোখের পায়ের নিচে আমার আঙ্গুল আছে, সেই আঙ্গুল ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে।
নবীজি বললেন, তুমি আমার জল চকিটা একটু উঠাইতে বলতেই পারতে, তাহলে আমি তুমি তোমার পায়ের আঙ্গুল পাটা সরাই নিতে, তাহলে তার এমন দুর্ঘটনা ঘটে না।
নবীজি বললেন, তুমি আমার উঠাইতে বলতেই পারতে, তাহলে আমি আমার পায়ে আঙ্গুল পাটা সরাই দিতে, তাহলে তার দুর্ঘটনা ঘটে না।
তো আম্মা জান আয়েশা বললেন, আপনি হলেন আমার স্বামী, আপনি হলেন সম্মানের জিনিস, আপনি হলেন শ্রদ্ধার জিনিস, আপনি হলেন মহামানব, আপনাকে উঠায়ে আমি আমার পা সরাবো, এটা কি করে সম্ভব হতে পারে?
বললেন, আপনি আমার স্বামী, আপনি হলেন সম্মানের জিনিস, শ্রদ্ধার জিনিস, আপনি হলেন মহামানব, উঠাই আমি আমার পাশে করে সম্ভব হতে
রসুল এই জন্যই হাদিসে বলেছেন, লাউ কুনতু আমুরু আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা।
রসুল এই জন্যই হাদিসে বলেছেন,
ও পৃথিবীর মা বোনেরা শুনে রাখো, স্বামীকে কত শ্রদ্ধা করতে হবে।
ও পৃথিবীর মা বোনেরা শুনে রাখো, স্বামীকে কত শ্রদ্ধা করতে হবে, স্বামীকে তুই তুকারি নাম ধরে ডাকা যাবে না, তুই তুকারি বলাই যাবে না, স্বামীকে তার দিকে চক্ষুকে লাল করে তাকানো যাবে না।
স্বামীকে তুই তুকারি বলে নাম ধরে ডাকা যাবে না, তুই তুকারি বলাই যাবে না, স্বামীকে তার দিকে চক্ষুকে লাল করে তাকানো যাবে না। রসুল এই জন্যই বলেছেন, যদি আমি পৃথিবীর মানুষের জন্য আল্লাহ
রসুল এই জন্যই বলেছেন, যদি আমি মানুষের জন্য আল্লাহ ব্যতীত
ব্যতীত যদি পৃথিবীর মানুষের জন্য কাউকে সিজদা করার অনুমতি থাকতো, তাহলে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত নারীদেরকে তার স্বামীর পায়ে সিজদা করার জন্য অনুমতি দিতেন।
মানুষের জন্য কাউকে সিজদা করার অনুমতি থাকতো, তাহলে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত নারীদেরকে তার স্বামীর পায়ে সিজদা করার
সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যাবে না, কোনো দরগাতে সিজদা করা যাবে না, কোনো মাজারে সিজদা করা যাবে না, কোনো পীর বাবার পায়েও সিজদা করা যাবে না।
যেহেতু আল্লাহ ছাড়া সিজদা করা যাবে না, কোনো দরগাতে সিজদা করা যাবে না, কোনো মাজারে সিজদা করা যাবে না, সিজদা করা যাবে না।
সিজদা করতে হবে কার কুদরতি কদমে?
সিজদা করতে হবে কুদরতি কদমে।
একটু জোরে বলেন, কার কুদরতি কদমে? আল্লাহর কুদরতি কদমে সিজদা করতে হবে।
আল্লাহর সিজদা করতে হবে।
অনেক মা বোন আছে বাচ্চা হয় না, সন্তান হয় না, অনেকের আছে আবার যে তিনটা মেয়ে, এবার চিন্তা করে আল্লাহ একটা ছেলে সন্তান দিয়েন, ও আল্লাহ আপনি আমাকে একটা ছেলে সন্তান দিয়েন।
অনেক মা বাচ্চা হয় না, সন্তান হয় না, অনেকের আছে আবার যে তিনটা মেয়ে, এবার চিন্তা করে আল্লাহ একটা ছেলে সন্তান দিন, ও আল্লাহ ছেলে সন্তান দিন।
এই চিন্তা করতে করতে এমন এক পর্যায়ে হয়ে যায় যে এক পর্যায়ে এসে বাবার দরবারে গিয়ে মান্নত করে বসে, বাবার দরবারে গিয়ে সিজদা করে বসে।
এই চিন্তা করতে করতে এমন এক পর্যায়ে হয়ে যায় যে এক পর্যায়ে এসে বাবার দরবারে গিয়ে মান্নত করে, বাবার দরবারে গিয়ে সিজদা করে।
আসলে বলেন তো, কোনো বাবা, কোনো দরগা, কোনো মাজারে কি সন্তান দেওয়ার ক্ষমতা রাখে?
আসলে বলেন তো, কোনো বাবা, কোনো মাজারে সন্তান দেওয়ার ক্ষমতা রাখে?
জোরে বলেন, রাখে?
জোরে বলেন, রাখে?
সন্তান দেওয়া ক্ষমতা কে রাখেন?
সন্তান ক্ষমতা কে রাখেন?
আল্লাহ। আল্লাহ সূরাতুশ শুআরার মধ্যে বলেন, সূরার মধ্যে বলেন, ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবুলি মাইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসাউ ওয়া ইয়াজআল লাকুম আকিবা।
সূরার মধ্যে বলেন,
আল্লাহ তাআলা বলেন, আমি যাকে চাই তাকে পুত্র সন্তান দান করি, যাকে চাই তাকে কন্যা সন্তান দান করি, যাকে চাই পুত্র এবং কন্যা সন্তান উভয়টিই দান করি।
আল্লাহ তাআলা বলেন, আমি যাকে চাই তাকে পুত্র সন্তান দান করি, যাকে চাই তাকে কন্যা সন্তান দান করি, যাকে চাই পুত্র কন্যা সন্তান উভয়কেই দান করি।
আবার আমি আল্লাহ তাআলা যাকে চাই আকিমা, তাকে বন্ধ্যাত্ব করে রাখি, কোনো সন্তানই দেয়নি।
আবার আমি আল্লাহ তাআলা যাকে চাই আকিমা, বন্ধ্যাত্ব করে সন্তান
বিধায় সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। কোনো বাবাতে, কোনো দরগা, কোনো মাজারে সন্তান দিতে পারে না, এই আকীদা রাখতে হবে।
কোনো বাবাতে, কোনো মাজারে সন্তান দিতে পারে এই আকীদা রাখতে হবে।
সম্মানিত সুধী, এই জন্য যে কথা বলছিলাম যে মহিলাদের ব্যাপারে কয়েকটি হাদিস আমি বলেছি, এই হাদিসগুলি যদি, এই প্রেসক্রিপশনগুলি যদি মহিলারা ফলো করে চলে, তাহলে সংসারে অশান্তি হবে।
সম্মানিত এই জন্য যে কথা বলছিলাম যে মহিলাদের ব্যাপারে কয়েকটি হাদিস আমি বলেছি, এই হাদিসগুলি যদি, এই প্রেসক্রিপশনগুলি যদি মহিলারা ফলো করে চলে সংসারে অশান্তি হবে।
এইগুলি মানামানি নেই আমাদের মধ্যে, মানামানি উল্টাপাল্টা অন্যতা।
এইগুলি মানামানি নেই আমাদের মধ্যে, মানামানি উল্টাপাল্টা অন্যতা।
এরপরে হুজুরের কাছে গিয়ে হুজুর একটা তাবিজ লিখে দেন,
এরপরে একটা তাবিজ লিখে দেন,
হুজুরেও একটা আলতো ফালতো একটা তাবিজ লিখে দেয়।
হুজুরে একটা তাবিজ লিখে দেয়।
তাবিজ কি তাবিজ আছে বলেন তো?
কি তাবিজ আছে বলেন?
এর কি কোনো তাবিজ আছে? এর জন্য তো কোনো তাবিজ নাই।
কোনো তাবিজ আছে? কোনো তাবিজ নাই।
এই প্রেসক্রিপশনগুলি যদি আমার বিবি, আপনার বিবি, আমরা যদি এগুলি মানি তাহলে সংসারে শান্তি হবে।
প্রেসক্রিপশনগুলি যদি আমার আপনার আমরা যদি মানি তাহলে সংসারে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য মানব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এগুলি মানব, মানার চেষ্টা করব।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মানার চেষ্টা করব।
তাহলে দেখবেন, এক নম্বর বললাম, বিশেষ করে সাংসারিক জীবনে স্বামী স্ত্রী সালাম বিনিময় হবে।
তাহলে দেখবেন এক নম্বর করে সাংসারিক জীবনে স্বামী স্ত্রী বিনিময় হবে, কি হবে?
কি হবে? জোরে বলেন কি হবে?
জোরে বলেন।
সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর লজ্জা লাগে, অনেকে বলে হুজুর লজ্জা লাগে।
হুজুর লজ্জা লাগে, অনেকে বলে লজ্জা এখানেই লাগে, অন্য জায়গায় আর লাগে না।
লজ্জা এখানেই লাগলো, অন্য জায়গায় আর লাগে না। এই জন্য সালাম বিনিময় হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই জন্য সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরপরে স্বামী স্ত্রী একে অপরের যে হকগুলির কথা বললাম, যদি আমরা মেনে চলি ইনশাআল্লাহ অশান্তি হবে না।
এরপরে স্বামী স্ত্রী একে অপরের যে যদি আমরা মেনে চলি ইনশাআল্লাহ অশান্তি হবে।
আমাদেরও দোষ আছে, পুরুষ যারা আমরা, আমাদের কিছু সমস্যা আছে।
আমাদেরও দোষ আছে, পুরুষ যারা আমরা, আমাদের কিছু সমস্যা আছে।
সমস্যাগুলি হলো যে যদি উল্টাপাল্টা হয়েই যায় তার কাছ থেকে, একেবারে মেরে ফেলবো এমন একটা ভাব দেখে, ওরে বাবা কি ক্ষমতা ধরা হয়েছেন উনি।
সমস্যাগুলি হলো যে যদি উল্টাপাল্টা হয়েই যায় তার একেবারে এমন একটা ভাব, ওরে কি ক্ষমতা ধরা হয়েছে।
না না না, বিবিকে গালি দেওয়া যাবে না।
না না না, বিবিকে গালি দেওয়া যাবে না, সম্মানের জায়গায় আছে, সম্মানের জিনিস
তারা সম্মানের জায়গায় আছে, সম্মানের জিনিস তারা আমার আপনার কাছে এসেছে সব কিছু ছেড়ে দিয়ে।
তারা আমার আপনার কাছে এসেছে সব কিছু ছেড়ে দিয়ে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার শ্রেষ্ঠ একটি নিয়ামত।
আল্লাহ তাআলার শ্রেষ্ঠ একটি নিয়ামত।
সূরাতুর রুমের 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
আয়াতে
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কুদরতি নিদর্শনের মধ্য থেকে এটিও একটি নিদর্শন যে আল্লাহ তাআলা পুরুষদের থেকে নারী জাতি সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলার কুদরতি নিদর্শনের এটিও একটি যে আল্লাহ নারী জাতি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, পুরুষ থেকে নারী জাতি সৃষ্টি করেছেন।
পুরুষ থেকে নারী জাতি সৃষ্টি করেছেন।
এখানে নারী জাতি সৃষ্টির উদ্দেশ্য আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, যাতে করে পুরুষ তার স্বামী তার স্ত্রীর কাছে শান্তি লাভ করে।
এখানে নারী জাতি সৃষ্টির উদ্দেশ্য আল্লাহ বলছেন ইলাইহা, যাতে করে পুরুষ তার স্বামী স্ত্রীর কাছে সুবহানাল্লাহ শান্তি লাভ করে, তার কাছ থেকে সুখ লাভ করে।
সুবহানাল্লাহ, শান্তি লাভ করে, তার কাছ থেকে সুখ লাভ করে। এই জন্য আমি নারী জাতিকে সৃষ্টি করেছি।
এই জন্য আমি নারী জাতিকে সৃষ্টি
ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ বলেন এরপরে আমি স্বামী স্ত্রীর মাঝে মায়া মহাব্বত ভালোবাসা পয়দা করে দিয়েছি।
এরপরে আমি স্বামী স্ত্রীর মাঝে মায়া ভালোবাসা পয়দা করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এগুলি দৃষ্টান্ত, এটি দৃষ্টান্ত, যারা জ্ঞানী, যারা চিন্তা ভাবনা করে তাদের জন্য দৃষ্টান্ত।
এগুলি দৃষ্টান্ত, এটি দৃষ্টান্ত যারা জ্ঞানী, যারা চিন্তা ভাবনা করে তাদের জন্য দৃষ্টান্ত।
সম্মানিত সুধী, শেষ কথা এখান থেকে বলি, পুরুষের হাড় থেকে নারীদের সৃষ্টি, আর এই
সম্মানিত শেষ কথা এখান থেকে বলি, পুরুষের হাড় নারীদের সৃষ্টি, পুরুষের
পুরুষের হাড় থাকে উপরে না নিচে?
হাড় উপরে না নিচে?
এই যে উপরে একটা চামড়া আছে, এটা যদি সামান্য একটু ঘর্ষণ দেন তাহলে একটা চামড়া আছে, স্বাভাবিক একটা চামড়া।
এই যে একটা চামড়া, সামান্য একটু ঘর্ষণ দেন একটা চামড়া আছে,
এরপরে এই যে মোটা চামড়া, এরপরে আছে গোশত, হাড্ডির উপরে পাতলা একটা আবরণ আছে।
এরপরে এই যে মোটা চামড়া, এরপরে আছে গোশত, হাড্ডির উপরে পাতলা একটা আবরণ আছে।
তাহলে কয়টা আবরণ?
তাহলে কয়টা আবরণ?
চারটি। কয়টি আবরণ?
চারটি। কয়টা আবরণ?
চারটি আবরণের নিচে হাড্ডি।
চারটি আবরণের নিচে হাড্ডি, এই হাড্ডি থেকে নারী জাতির সৃষ্টি।
এই হাড্ডি থেকে নারী জাতিকে সৃষ্টি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখান থেকে ইঙ্গিত যে নারী জাতি হলো তারা থাকবে পর্দার ভিতরে, তারা থাকবে হিজাবের ভিতরে।
এখান থেকে ইঙ্গিত যে নারী জাতি তারা থাকবে পর্দার ভিতরে,
সুবহানাল্লাহ।
তারা থাকবে হিজাবের ভিতরে।
তারা থাকবে হিজাবের হাড্ডি যেমন চারটি আবরণের মধ্যে
হাড্ডি যেমন চারটি আবরণের মধ্যে আছে, ঠিক সেই হাড্ডি থেকে নারী জাতিকে সৃষ্টি। এই জন্য নারীরা থাকবে হিজাবের মধ্যে, পর্দার মধ্যে।
এই জন্য নারীরা থাকবে হিজাবের মধ্যে, পর্দার মধ্যে যা
যা কিছু করবে পর্দা মেনটেন করে যদি চলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।
করে যদি চলে ইনশাআল্লাহ সমস্যা হবে।
সম্মানিত সুধী, যা কিছু বললাম আল্লাহ তাআলা এই অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
যা কিছু সকলকে আমল করার তৌফিক।
সকলে বলেন আমিন।
সকলে বলেন।
কত।